পুষ্পাঞ্জলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব খাসির মাংস। আর এই খাসির মাংস তৈরি করার জন্য কী কী পদ্ধতি অবলম্বন করছি সেগুলো আপনাদেরকে বলে দেবো। আর এই খাসির মাংসটা যেহেতু বাজার থেকে কিনা হয়ে থাকে, তার জন্য এখানে কিন্তু আমি আজকে কিন্তু অল্প মশলা দিয়ে খাসির মাংস তৈরি করে দেবো দুর্দান্ত একটা পদ্ধতিতে। এখানে নিয়েছি আমি ৭৫০ গ্রাম মতন খাসির মাংস। সেটাকে যেহেতু বাজার থেকে কেনা থাকে, তার জন্য খাসির মাংস যখনই বাজার থেকে নিয়ে আসবেন সেটাকে ভালোভাবেই গরম জল দিয়ে ধুতে হয়, কারণ এখানে অনেক আবর্জনা থাকে, সেগুলোকে না ধুলে শরীরের জন্য ক্ষতিকারক হয়ে থাকে। তার জন্যে সবসময় মাংসটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। তারপরে এখানে হলুদ আর সামান্য সামান্য হলুদ দু চামচ মতন হলুদ দিয়েছি। আর এখানে দিয়েছি সরষে তেল। সরষে তেলটা আধ কাপ মতন সরষের তেল দিয়ে দিলাম। নিয়ে ভালো করে এটাকে ম্যাগনেট করতে হবে। ম্যাগনেট করার পদ্ধতি তো আপনারা দেখে নেন ভালোভাবে। এইভাবে ম্যাগনেট করে রাখলে মাংসটাতে গায়ে গায়ে সম্পূর্ণভাবে তেল আর হলুদটা যেন লেগে যায়। নিয়ে এটাকে 10 মিনিটের মতন ম্যাগনেট করে রেখে দিতে হবে। এই যতক্ষণ অবধি ম্যাগনেট করে রাখা হবে সেই মধ্যে আমি আর প্রিপারেশানটা করে নেব। আপনারা দেখতে থাকেন আমার স্ক্রিনের দিকে আমি কীভাবে তৈরি করছি। তারপরে আমি নিয়ে নিয়েছি 6-7টা আলু। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। একটা আলুকে দু টুকরো করেছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের উপরে সামান্য হলুদ আর সামান্য লবণ দেবো। এই হলুদ লবণটা এই জন্যে দিলাম কি আলুটা যখন তেলের উপরে ছাড়বে না বন্ধুরা, তখন দেখবেন একটু ছিটা ফোটা পড়ে থাকে। আর আলুর কালারটা যেমন ঠিকঠাকভাবে থাকে তার জন্য এখানে হলুদটা দেওয়া হলো। যদি হলুদ লবণ দিয়ে দেন তাহলে আর তেল থেকে ছিটা পড়বে না। এইটা হলো একটা টিপস যেটা আপনাদের খুব কাজে আসবে। আর এবার আমি হলুদ লবণটা দিয়ে তার সাথে সাথে আলুগুলোকে অ্যাড করে দিলাম। আর এই আলুগুলো অ্যাড করার যতক্ষণ অবধি ভাজা হচ্ছে ততক্ষণ অবধি এইদিকে আমি মশলাগুলো আয়োজন করে নেবো। দেখেন এখানে নিয়েছি 4-5 কোয়া রসুন, তার সাথে নিয়েছি 5-6টা পেঁয়াজ, গোটা পেঁয়াজ, তার সাথে আদা টুকরো নিয়েছি। আর এইদিকে এবার আলুগুলোকে ছাড়িয়ে নিলাম। তো মশলাটা আমার মশলার জন্যে যেগুলো দরকার সেগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়েছিলাম, কড়াইতে সম্পূর্ণ গরম হয়ে গেছে। এবার সেখানে 2-4টা এলাচ, তার সাথে 3-4টা হচ্ছে ডালচিনি আর লবঙ্গ দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজগুলোকে যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলোকে এইভাবে কাটবে, তাহলে দেখবেন পেঁয়াজগুলো বেশি কুচি করার দরকার নেই, একটা ফাঁক করে মাঝখান থেকে তারপরে কুচি কুচি করে দেবেন। দেখেন আস্তে আস্তে সেটা সরু সরু হয়ে যায় নিজে নিজে। এইভাবে পেঁয়াজগুলো কাটার সিস্টেমটা একটু জেনে নিতে হয়। তারপরে যেই আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করে নিলাম। আদা রসুন শুকনো লঙ্কাটা পেস্টটা হলো মেন। এটাকে কিন্তু বেশি পুরো সম্পূর্ণ মিহি করা যাবে না, একটু দরদরা ভাব রেখে রাখতে হবে, যেমন এইটা মশলাটা যেন সম্পূর্ণভাবে একটু দরদরা ভাব থাকে সেটার দিকে লক্ষ্য রাখবেন। এইভাবে করে আমি এখানে মশলাগুলোকেও দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব লাল করা যাবে না, যেন একটু একটু লাল হওয়ার অবধি ভেজে তারপরে মশলাগুলোকে আমি অ্যাড করে দিলাম। নিয়ে এখানে শুধু মশলা মানে একটু শুকনো লঙ্কা, এক টুকরো আদা আর রসুন, এইটুকু হলো মশলা। তারপরে মশলাগুলো যখন ভাজা হয়ে যাচ্ছে তখন আমি দুটো টমেটো ডুমো ডুমো করে রাখা দুটো টমেটো অ্যাড করেছি। টমেটোগুলো এসে তারপরে এখানে গোটা রসুন দিয়েছি ছটা গোটা রসুন দিয়েছি। রসুনগুলোকে ভালো করে চোকাগুলো উপরের চোকাগুলো একটু ছাড়িয়ে দিয়েছিলাম, আর এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছিলাম জল ঝরিয়ে। তারপরে সে মিক্সি ধোয়া জলটাকে, যেটা মশলাটা আমি পেস্ট করেছিলাম, মিক্সি ধোয়া জলটাকে আমি অ্যাড করে দিলাম, যেহেতু মশলাটা যেন লেগে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে। কারণ দেখবেন রসুনগুলো যখন গোটা দিয়ে দেবে না তখন মশলাগুলো লাগতে থাকে, সেই অবস্থাতে আমাদেরকে জলটা দিয়ে দিতে হবে। তারপরে একটু সামান্য লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে মশলাকে ভালো করে কষতে হবে। তারপরে এভাবে লবণ হলুদ দিয়ে মশলাটা কষতে কষতে দেখবেন এই একটা ভালো গন্ধ বেরোবে আর মশলা থেকে সামান্য তেল ছাড়তে লাগে, তখনই আমি এখানে সে ম্যারিনেট করে রাখা মাংসটাকে আমি অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছেন না মশলা থেকে তেল ছাড়তে লেগেছে। এবার আমি মাংসটা ঢেলে ঢেলে দেওয়ার পালা। এবার আমি মশলা থেকে ঢেলে দিলাম, নিয়ে এটাকে ভালো করে কষতে হবে। কষার সাথে যেন ঢাকা চাপা দিয়ে দিয়ে কষতে হবে। কিছু সময় ঢাকা চাপা দেবে, তারপরে খুলে দেখবে, তারপরে আবার ঢাকা চাপা দেবে, এইভাবে 5-6 বার করতে হবে। তাহলে দেখবেন মশলাটা ভালো ম্যারিনেট হবে, মাংসটার সাথে মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যায়। আর কষাটা ভালো হলে মাংস যত কষবে তত মাংসর এই কালারটা খেলে আর দেখবেন মাংসর সিদ্ধটা ভালো হয়। এভাবে কষতে কষতে দেখতে থাকছেন তো আমার মাংসটা কষা হয়ে যাচ্ছে। নিয়ে এখানে দিয়ে দিলাম। তারপরে যে কেটে রাখা ভেজে রাখা আলুগুলোকে আমি এখানে অ্যাড করে দিলাম। তারপরে এখানে এটাকে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখেন ভেজে রাখা আলুগুলো যখন অ্যাড করে দিলাম তখনই আমি সামান্য একটু মিট মশলা অ্যাড করেছি। যে ইয়ে মিট মশলাগুলো থাকে সেই মিট মশলাটা আমি সামান্য একটু অ্যাড করে দিলাম। নিয়ে এটাকে সামান্য একটু নাড়তে থাকতে হবে যতক্ষণ অবধি মশলা থেকে এই কষা থেকে তেল না ছেড়ে দিয়েছে। দেখেন আর মশলাটা কষা থেকে কষা থেকে তেলটা ছাড়তে লেগেছে, দেখতে পাচ্ছেন তো কী সুন্দর লাগছে কষার সময়। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু এটা কষতে থাকতে হবে, এটা একদম ছেড়ে দিলে হবে না, কারণ নিচের দিকে লেগে যাবার ভয় থাকে। তার জন্যে এবার যখন কষতে থাকবেন সামান্য একটু গরম জলও অ্যাড করে নিতে পারেন, কিন্তু আমি কিন্তু দেইনি। ঢাকা চাপা দিয়ে খুলে খুলে আমি এটাকে কষতে থাকছি। দেখেন আমার তেলটা ছাড়ে দিয়েছি। আর এদিকে আমি কিন্তু আর একটা ওভেনে আর একটা ফ্লেমে আমি জলটাও চাপিয়ে দিয়েছিলাম, একটা বড় পাত্রতে জল গরম করতে দিয়েছিলাম, কারণ মাংস রান্না করার সময় সবসময় গরম জলটা অ্যাড করবে, এইদিকে সবসময় লক্ষ্য রাখবেন, কারণ গরম জল দিলে মাংসরও সিদ্ধটা ভালো তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো লাগে। আর এইভাবে দেখেন আমার এটা মাংসটা কষা কষা হয়েছে। কষা মাংস খেতে যা ভালো লাগে, আমার ছেলেপেলেগুলো একটু করে ছুঁয়ে নেবে মাঝখানেকে। আর এবার আমি এই গরম জলটা এখানে অ্যাড করে দিলাম। গরম জলটা আস্তে আস্তে দিয়ে দেবো, যেহেতু গরম জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ মাংসটা সিদ্ধ হতে সময় লাগে। আর যতক্ষণ খাসির মাংস হয়েছে তখন এটা মাংসটা সিদ্ধ হতে, আবার যেহেতু কড়াইতে তারা তৈরি করছি তার জন্য এটা একটু সিদ্ধ হতে তো দেরি লাগবে, তার জন্যে আমি এটাকে একটু জলটা একটু বেশি করে দেবো। জলটা একটু বেশি করে দিয়ে তারপরে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। আর এইভাবে আমার মাংসটা তৈরি করে নিলাম। আপনাদের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই না। আমি কিন্তু এখানে কোনো জিরে গুঁড়ো অ্যাড করিনি কিংবা কোনো আলাদা মশলাই অ্যাড করিনি, শুধু একটু আদা জিরা, সরি আদা রসুন আর পেঁয়াজ বাটা, আদা রসুন শুকনো লঙ্কা বাটা, তার সাথে তারপরে আর কোনো কিছু মশলা অ্যাড করা নেই। দেখতে পাচ্ছেন তো আমার মাংসর গ্রেভিটা কত সুন্দর হতে লেগেছে। আর এটা যা সুন্দর ভুরি গন্ধ বেরোচ্ছে, এক থালা ভাত অবশ্যই। এবার মেয়েটা আমার খেতে বসেছে, আমি গরম গরম সার্ভ করে দেবো। কেমন লাগলো?